এত সুন্দর বিছানা এত সুন্দর সুন্দর খাদের মাধ্যে থাকো থাক আমি ওটা আপনি থাকে কিন্তু দুটা চোখ বন্ধ

বলেন কবি সেই জন্য এই কথাটা স্পষ্ট করে মানুষকে বুঝাইয়া দিলেন महाल <re bekannt> <shirt>

کھانے والا ساتھ دے گئے مرشا بولے خوش کھانے ہولر سن گئے ساتھ دے گئے تو مرشا خوش کا مسلمان کرے اللہ تعالی بولے دین یا ايہ اللذی را بنکو চিনি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে চিনি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে আমার আল্লাহ তোমরা দুনিয়ার